হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জেলা পরিষদ কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দুইটি ক্যাটাগরিতে চারজন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং বার্ষিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা যাক। তো এখানে এক দুইটি ক্যাটাগরিতে চারজন লোক নিবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম ডাকযোগের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে যে দুটি পদ রয়েছে সেটি হচ্ছে পদের নাম ইলেকট্রিশিয়ান এবং অফিস সহায়ক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো বোর্ড শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে ছয় মাস মেয়াদে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সম্পূর্ণ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে মাসিক বেতন আট হাজার আটশো থেকে বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা জিএসসি পাস এবং মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো বন্ধুরা, আপনারা যেভাবে এই নিয়োগটি আবেদন করবেন সেটি হচ্ছে, আগ্রহী প্রার্থীরা অবশ্যই সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফর্মে খামের উপর পদের নাম এবং প্রধান নির্বাহী কর্মকর্তার জেলা পরিষদ নোয়াখালী বরাবর দরখাস্ত আগামী আগামী দুই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অবশ্যই পৌঁছাতে হবে। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারেন। তো এখানে দুই তারিখের মধ্যেই আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।